হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। বাহিরে কি হচ্ছে একটু দেখা যাক আজকে। Wow, oh my God, what a beautiful. গাছের পাতাগুলো দেখুন, গাছে কোনো পাতা নেই, মনে হচ্ছে আইসের কারণে নতুন পাতা জন্ম নিয়েছে। What beautiful, beautiful. একদম আকাশ সহ স্নো কালারের হোয়াইট কালার হয়ে গেছে। স্টিল পড়তেছে স্নো, বাট একটু কম, সাথে একটু বৃষ্টির মতো, এর জন্য দেখা যাচ্ছে না। এটি হচ্ছে আমার গাড়ি। গাড়ির অবস্থা তো খুবই ভয়াল অবস্থা। আজ আর কাজে যাওয়া যাবে না গাড়ি দিয়ে, হেঁটে হেঁটে যাওয়া লাগবে। বেশি দূর না, আমার কাজ খুবই অল্প ধারে কাছাকাছি, যার জন্য হেঁটেই যাওয়া যাবে। তাহলে চলুন। এই বছরের, এই বছর বলতে এই সিজনের প্রথম, এই বছর বলতে বছরের প্রথম দিকে একটু দিয়ে, এই দেখুন স্নো দিয়ে যাচ্ছে। প্রতি বছরের প্রথমেই স্নো স্টার্ট হয়। Wow, what beautiful, what a beautiful. Ooh, ooh, wow, very nice. সবচেয়ে সুন্দর লাগতেছে গাছগুলা সাইডে, দেখেন। আহ, তাহলে চলুন যাওয়া যাক কাজের দিকে। দেখি বাস দিয়ে যাওয়া লাগবে সম্ভবত। এই দেখুন কতটুকু ঢুকে স্টিল স্নো দিচ্ছে, নইলে হেঁটে হেঁটে যাইতাম, আপনাদেরকে আরো কিছু দেখানোর চেষ্টা করতাম। স্নো তো খুব স্পিডে পড়তেছে, এখন যেটা পড়তেছে স্নোর সাথে হালকা বৃষ্টি, যার কারণে পরিপূর্ণ স্নো দেখা যাচ্ছে না। এই হচ্ছে মেইন রোডের অবস্থা।
কি পরিমাণে স্নো পড়েছে রাতের বেলা আল্লাহ জানে। এতটা সুন্দর হয়তো দেখতে লাগবে লেগেছে, কিন্তু ওই সময় তো ঘুমিয়েছিলাম। এখন বাসের ওয়েট করলে আমার কাজ গুল্লায় যাবে, যার কারণে ধীরে ধীরে হাঁটা স্টার্ট করে দিয়ে দিলাম। এই দেখুন রাস্তার অবস্থা, মেইন রাস্তার অবস্থা অনেক পুরো গাড়ি যাইতে যাইতে এখন কিছুটা ঠিক হয়েছে। ওয়াও, সত্যি কথা বলতে গাছগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। আমার জুতো একদম গভীরে চলে যায়। গাড়িগুলো আসতেছে, আহ একদম প্যাকেট, পিছনে হোয়াইট, সব দিকে সাদা আর সাদা। এখন কিন্তু খুব সকাল। ওহ, অনেক অনেক পুরনো, হয়তো ক্যামেরা ওইরকম বোঝা যাচ্ছে না, মানে এতটা পরিমাণে পড়েছে আইস, মানে যখন স্নো পড়েছে মাঝরাতে সম্ভবত, তখন যে কতটা সুন্দর পরিবেশ ছিল একমাত্র আল্লাহই জানে, আর যারা দেখেছে তারা হয়তো জানে। ওহ, চতুর্দিকে সাদা আর সাদা। আহ, যদি দেখতে পারতাম যখন স্নো পড়েছিল, না জানি কত সুন্দরভাবে পড়েছিল, আল্লাহই জানেন। আসলে এই স্নোগুলো দেখে যতটুকু ভয়ানক ঠান্ডা মনে হচ্ছে, স্নো পড়ার পরে কিন্তু নর্মালি ঠান্ডাটা একটু কমে যায়, কিন্তু এই স্নোটা যদি পড়তো না তাইলে আজকে প্রচুর ঠান্ডা হতো, বাহিরে হাঁটা মুশকিল হয়ে যেত।